হাই, আজকে তোমাদেরকে দেখাবো নতুন একটি ব্লগ। অনেক দিন পর একটি ব্লগ নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, তোমরা বুঝতে পারবে। Hello, welcome to my channel. আমি আমার পরিচয়টা প্রথমে সেরে নিই। আমি ডোনা। তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালোই আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমরা ঠিক কোথায় গেছিলাম ঘুরতে। ছোট থেকে বড় সকলের মনে আমাদের নানা রকমের প্রশ্ন থাকে চাঁদ, সূর্য, তারা, গ্রহদেরকে নিয়ে। তো আজকে তোমাদেরকে সেই জিনিসটাই আমি দেখাবো। এটা আছে কলকাতায়, নাম হচ্ছে বিড়লা তারামণ্ডল। এই যে এই জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, এর ভেতরে তোমরা যখন প্রবেশ করবে তখন এই যে উপরে যে দেখতে পাচ্ছ এগুলোতেই প্রথম শুরু হবে সেই জিনিসটা। আর তোমরা ভেতরে সমস্ত কিছু দেখতে পাবে, যা যা তোমাদের মনে কৌতূহল আছে, চাঁদ, সূর্য, পৃথিবী, গ্রহদেরকে নিয়ে সমস্ত কিছু তোমরা এখানেই জানতে পারবে এই তারামণ্ডলের ভেতরে প্রবেশ করলে। ছোট থেকে বড় সবারই টিকিট লাগে। তোমরা একটু ভালো করে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে প্রবেশ মূল্য কত আছে, বাচ্চাদের কত টিকিট লাগে, বড়দের কত, সব কিছুই তোমরা জানতে পারবে। খুব ভালো এই জিনিসটা। আমি গেছিলাম আমার ছেলেকে নিয়ে, আমার ছেলে দেখলো আর খুব ভালোও লাগে। পরে তোমরা যখন বেরিয়ে আসবে তখন এই সব জায়গাগুলো তোমরা দেখবে। এখানে সব গ্রহগুলো দেওয়া আছে, যে যেখানে যাবে তার ওয়েট কত হবে সেই জিনিসটা এখানে দেওয়া আছে। আমরা সবাই একে একে উঠেছিলাম। সব দেখাচ্ছে যে পৃথিবীতে আমাদের ওজন এখন বর্তমানে কত, চাঁদে গেলে ওজন কত হবে, অনেক অনেক গ্রহ আছে সেখানে গেলে আমাদের ওজন কত হবে সেটাই দেখাচ্ছে। খুব ভালোও লাগছে, মজাও লাগছে। নিজেদের ওয়েট করছি তখন। আমার হাজব্যান্ড তো উঠে গেছে আমার বেবিকে নিয়ে, ছোটো বেবিকে নিয়ে। দেখো সেভেন্টি ফাইভ পয়েন্ট ওজন হয়ে গেছে, বেবিকে নিয়ে উঠেছে তাই। ভালো, খুব ভালো জায়গাটা। গেছিলাম আমরা ঘুরতে। এবার দেখো আমি উঠেছি, আমার পৃথিবীতে ওজন কত দেখাচ্ছে। বেশ মজাই লাগছিল এখানে।
তোমরা এসো, তোমরা ঘুরে যাও। খুব সুন্দর একটা জায়গা এই বিড়লা তারামণ্ডলটি, খুব ভালো। তোমাদেরকে ঠিক মতন ভালো করে আমি ঘুরিয়ে অতটা দেখাতে পারলাম না, কারণ সেদিন আমার বেবি খুব বিরক্ত করছিল। ছোট বেবি, এক বছরও হয়নি, তাকে নিয়ে গেছিলাম। তার শরীরটা খুব একটা ভালো ছিল না, বড় ছেলের জন্য যাওয়া, খুব বিরক্ত করছিল। তবে তোমরা এসো, তোমরা ঘুরে যাও, খুব ভালো একটা জায়গা। আমরা গেছিলাম, খুব মজা হয়েছে। আমরা থার্টি ফার্স্ট ডিসেম্বরে গেছিলাম, খুব মজা হয়েছে আমাদের। দেখো কত লাইটিং, কলকাতা তো একদম মানে অপরূপভাবে সেজে উঠেছিল ফার্স্ট জানুয়ারির জন্য। কি সুন্দর করে সাজিয়েছে। তার মধ্যে পার হয়েছে পঁচিশে ডিসেম্বর, যার জন্য আরও সুন্দর লাগছিল দেখতে। আমরা চার্চে প্রবেশ করতে পারিনি, কারণ যে চার্চটা সেই সময় বন্ধ হয়ে গেছিলো। আর তোমরা ভিডিওর প্রথমেই দেখতে পাবে যে কটা থেকে কটা অবধি বাংলা শো হয়, কটা থেকে কটা অবধি হিন্দি শো হয়, কখন ইংলিশ শো হয়। তোমাদেরকে সেই টাইমগুলো প্রথমে জেনে নিতে হবে। তারপরে তোমরা যে যে ভাষাতে দেখতে চাও সে সেই রকমভাবেই টিকিট তোমাদেরকে কাটতে হবে। ভেবো না যে সবসময় বাংলাতেই হয়, এক একটা টাইম আছে, কখনো বাংলা, কখনো হিন্দি, কখনো ইংলিশ, এরকমভাবেই হয়। আর পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি অবধি পার্সোনাল একটা মানে ছাড় দিয়েছিল, সেটা হচ্ছে বাংলাটা একটা ছাড় রেখেছিল, ওটা অফারে ছিল। না হলে বাংলাটা থাকে না, টাইম অনুযায়ী হয়। তো আমরা পেয়েছিলাম। তোমরা একটু বন্ধুরা টাইমটা একটু ভালো করে দেখে নেবে যে কোন টাইমে কোনটা হয়, না হলে তোমরা বুঝতে পারবে না যে কখন কি হয় না হয়। দেখেছো আমার ছেলেকে টেনে নিয়ে চলে গেল কোথায়, হুম ওই তো ভয় পেয়ে গেছিলো, গলা ধরে নিয়ে যাচ্ছিলো বলে টেনে নিয়ে চলে গেছে, আবার চলে এসেছে। ছবি তোলার জন্যে খুব ই করছে যে ছবি তুলবো ছবি তুলবো, কিন্তু ওরা ছবি তুলবে না। এই যে চার্চ বন্ধ হয়ে গেছে, তাই তোমাদেরকে চার্চের ভেতরটা দেখাতে পারলাম না, বাইরে থেকেই দেখিয়ে দিলাম তোমাদেরকে। খুব সুন্দর জায়গা, তোমরা ঘুরে যাও, তোমাদেরও খুব ভালো লাগবে এই বিড়লা তারামণ্ডলটি। মানে খুব বিখ্যাত একটি জায়গা এটা। আমাদের সব ঘোরা হয়ে গেছে, এবার আমরা রওনা দিয়েছি বাড়ির দিকে। এবার আমরা বাড়ি যাব। দেখো কি সুন্দর লাইটিংগুলো সাজিয়েছে, তোমাদেরকে যতটা পারছি আমি দেখাচ্ছি। গাড়িতে তো আমাদের সম্ভব হয় না তোমাদেরকে সব কিছু দেখানো, তবুও কিছুটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমরা দেখো।
কত সুন্দর। বেবি বিরক্ত না করলে তোমাদেরকে বিড়লা তারামণ্ডলটি আমরা সম্পূর্ণটাই ঘুরিয়ে দেখাতাম, হ্যাঁ, কিন্তু পারলাম না তোমাদেরকে দেখাতে। এখানেই শেষ করলাম ব্লগ।